আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন ঢাকা টেকনিক্যাল সিগন্যালের মুখে বাংলাদেশ গভর্নমেন্টের পুলিশ সদস্য খুব সুন্দরভাবে ছাতা মাথায় দিয়ে সিগন্যাল দিচ্ছে। এক এক পাশে এক একজন খুব সুন্দরভাবে ডিউটি করতেছে, আলহামদুলিল্লাহ। এভাবে যদি প্রতিদিন প্রতিনিয়ত মানুষকে সেবা দেয়, সার্ভিস দেয়, আল্লাহর অশেষ রহমতে ওরা ভালো এবং সঠিক গন্তব্যে পৌঁছবে ইনশাল্লাহ। তো বাংলাদেশের মানুষকে সচেতন করা যাচ্ছে না, কারণ দেখতে পাচ্ছেন চলমান গাড়ির সামনের দিক দিয়ে হাই রিক্সে মানুষ চলাচল করছে। এগুলো মানুষ নিজের ভালোটাও বোঝে না, মনে হচ্ছে যে মোবাইল ফোনে কথা বলছে আর চলে যাচ্ছে। কিন্তু প্রত্যেকটা মানুষকে অন্তত বলবো যেন সচেতন হয়, নিজে সচেতন হয়, অন্যকে সচেতন করার জন্য সহযোগিতা করে। তো দেখতে পাচ্ছেন রোদ্রে দাঁড়িয়ে ছাতা মাথায় দিয়ে পুলিশ সদস্যরা সিগন্যাল দিচ্ছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে ডিউটিরত পুলিশ সদস্যরা ডিউটি করতেছে। কিন্তু বাংলাদেশ গভর্নমেন্টের সদস্যরা খুব ভালো সার্ভিস দিচ্ছে, কিন্তু বাংলাদেশের যে সাধারণ জনসাধারণ বা জনগণ বা পথচারী, এরা কিন্তু দেখছেন বাচ্চা নিয়ে বা জীবনের রিস্ক নিয়ে চলমান গাড়ির সামনের দিক দিয়ে হাই রিস্কে চলাচল করছে। অনেকেই অনেকেই লেখাপড়া জানে, forty sixty percent seventy percent মানুষ লেখাপড়া জানে, রাজধানীতে চলাচল করে কিন্তু লেখাপড়া জানে না, এটা তো মনে হচ্ছে না যে লেখাপড়া জানে না, কিন্তু পোশাক দেখে তো মনে হচ্ছে এরা লেখাপড়া জানে। তবে প্রত্যেকটা মানুষের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট বা অনুরোধ, যেন প্রত্যেকেই জীবনের ঝুঁকি না নিয়ে চলমান গাড়ির সামনের দিক দিয়ে রিক্সে চলাচল করবেন না। তবে প্রত্যেকের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট বা অনুরোধ যে জীবন জীবিকার জন্য ছোটাছুটি করবেন ঠিক আছে, কিন্তু প্রত্যেকে সচেতন এবং নিরাপদে জায়গা দিয়ে চলাচল করবেন। যেখানে জেব্রা ক্রসিং আছে সেইখান দিয়ে জেব্রা ক্রসিং দিয়ে পারাপার হবেন, এবং যেখানে ফুটওভার ব্রিজ আছে অবশ্যই ফুটওভার ব্রিজ ব্যবহার করবেন, আর যেখানে আন্ডারপাস আছে অবশ্যই আন্ডারপাস ব্যবহার করবেন। তবে আমার আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই জীবনের ঝুঁকি না নিয়ে চলমান গাড়ির সামনের দিক দিয়ে যাবেন না, জীবনের ঝুঁকি নেবেন না, অবশ্যই জীবনের ঝুঁকি নেবেন না। কারণ দেখতে পাচ্ছি আমি যে ফুটেজটা সংগ্রহ করছি সেইখানে দেখছি অনেক মানুষ জীবনের ঝুঁকি নিয়ে পরিবারের সদস্যদেরকে নিয়ে, পরিবারের বাচ্চা বউ জীবনের ঝুঁকি নিয়ে চলমান গাড়ির সামনের দিক দিয়ে দৌড় দিয়ে যাওয়ার চেষ্টা করছে, অনেকে চলে যাচ্ছে। তা আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যেন প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সচেতনভাবে এবং নিরাপদভাবে মহাসড়ক পারাপার হবেন, কারণ একটা সামান্য দুর্ঘটনার কারণে সারা জীবনে দুর্ভোগে পড়ে যাবেন।
এটা কিন্তু তখন ক্ষতিগ্রস্ত হয়ে যাবে সেই পরিবার বা পরিবারের সদস্যরা। উপার্জন করার মানুষ যদি না থাকে তখন আর একটা ক্ষতিগ্রস্ত সম্মুখীন হবেন। তবে প্রত্যেকটা মানুষের কাছে ছোট্ট ছোট্টভাবে অনুরোধ বা রিকোয়েস্ট, যেন প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকে সচেতনভাবে ফুটওভার ব্রিজ অথবা জেব্রা ক্রসিং এবং নিরাপদে পারাপার হবেন। তবে দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে সিগন্যালটা অতিক্রম করলাম। টেকনিক্যালে যে সিগন্যালটা ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছি সামনের দিকে। সামনের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন সিগন্যাল দেওয়ার কারণে ওই পাশেটাই ডান পাশে জ্যাম লেগে গেছে, কিন্তু অত্যন্ত ভালোভাবে ডিউটিরত ব্যক্তিগুলো ডিউটি করছে। পুলিশ সদস্যগুলো সিগন্যালটা খুব ভালোভাবে দিচ্ছে, পাঁচ মিনিট চার মিনিট করে পরপর সিগন্যাল ছেড়ে দিচ্ছে গরমের কারণে। তো আলহামদুলিল্লাহ বাংলাদেশ গভর্নমেন্টের পুলিশ সদস্যদেরকে অসংখ্য ধন্যবাদ যেন এবার ঈদে ওরা খুব ভালো সার্ভিস দিয়েছে বা সেবা দিয়েছে, যা প্রশংসনীয়। এবং যে সিগন্যাল দিচ্ছে টেকনিক্যালে, এটা দেখেও আমার মনটা জুড়িয়েছে, যে প্রাণটা জুড়িয়ে গেছে যে ওরা ভালোভাবে সিগন্যাল দিচ্ছে। প্রচণ্ড রৌদ্রের তাপের কারণে ছাতা হাতে নিয়ে, কিন্তু এভাবে প্রত্যেকে প্রত্যেকের জায়গায় যে দায়িত্বরত ভাবে দায়িত্বটা পালন করার জন্য অসংখ্য ধন্যবাদ। যে যেখানে আছেন নিরাপদে ফুট ওভারব্রিজ অথবা মহাসড়কে জেব্রা ক্রসিং পারাপার হবেন এবং যে গাড়িতে চলাচল করছেন তারা অবশ্যই নিরাপদে গাড়ি ড্রাইভ করবেন এবং নিরাপদে নিরাপদ জায়গায় গন্তব্যে পৌঁছাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে নিরাপদ জায়গায় গন্তব্য পৌঁছাবেন। পৌঁছানোর পর আল্লাহর শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছি মাজার রোড সিগন্যালের মুখে আবারও সিগন্যালে আটকালাম। তো ইতিমধ্যে সিগন্যালটা ছেড়ে দিয়েছে, আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। তবে এখানেও ঠিক দায়িত্বরত ব্যক্তিগুলো খুব দায়িত্ব সুন্দরভাবে পালন করছে, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন রিল্যাক্সে হাঁটতেছে এরা।